জামাই ষষ্ঠীর সেলিব্রেশন একেবারে জমজমাট আমরা দেখতেই পাচ্ছি, একদম এলাহি আয়োজন। যদিও এখনও খাবার সাজানো হয়নি, সেটাও হবে। আপনারা দেখে বুঝতেই পারছেন এই মুহূর্তে রয়েছি প্রথম বছরের জামাই ষষ্ঠী উদযাপনে মল্লিকাদির সাথে এবং রুদ্রজিৎ দা রয়েছে আমাদের সাথে, জেঠিমা এবং গরিমা রয়েছে। কেমন আছো সবাই?
আমরা খুব ভালো আছি, আমরা খুব ভালো আছি, সবসময় ভালো থাকি, আর এখনো খুব ভালো আছি।
আর আমাদের নতুন জামাইবাবু কি বলবে, এখনো সেই নতুন মেজাজটা রয়েছে, মানে যে লুক তোমার, মানে এটা নিয়ে বলতেই হবে।
এটা আমার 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 ছোট শালী আর আমার শাশুড়ি মা দুজনে মিলে চয়েস করে নিয়ে এসছে। আমি হঠাৎ করে এটা আমাকে বিকেলবেলার মতন বোধহয় বা দুপুরবেলা দেওয়া হলো পড়তে। আমাদের অ্যাকচুয়ালি সকালবেলা ইভেন্টটা করা উচিত ছিল, শুটিংয়ের জন্য আমরা একটুখানি নিচে শেষের দিকে করলাম দিনের। তো আমি নিজে পড়ে মানে অবাক হলাম, মানে এটা বোধহয় একটু আগে থেকে এরকম একটা জিনিস মানে হঠাৎ করে পেলাম আর কি। তো বেশ ভালো লাগছে, সবাই বলছে তাই।
জেঠিমা তুমি কি বলবে, কেমন লাগছে দুজনকে একসাথে আজকে প্রথম জামাই ষষ্ঠী?
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। মনে হচ্ছে যেন ওকে নতুন, একদম নতুন, মানে জামাই ষষ্ঠী বলে মনে হচ্ছে নতুন এই সবে বিয়ে হয়েছে, এরকম মনে হচ্ছে।
নতুনই তো প্রথম, একদম। তো বিয়ের আগে তো দেখেছিলে জামাইকে, তো বিয়ের পরে পরিবর্তন কিছু মানে বদলেছে?
একদম, হ্যাঁ। না না, একদম না।
হ্যাঁ হয়েছে, আমি বলতে পারি পরিবর্তন হয়েছে।
ওর মানে
মেয়ে আর জামাইয়ের দুজনেরই পরিবর্তন হয়েছে, 12-12 কিলো করে ওজন বেড়েছে।
ও ওজনে বেড়েছে, কিন্তু মনের দিক দিয়ে কোনো পরিবর্তন হয়নি।
না, মনের দিক দিয়ে আমরা জীবনে কোনোদিন পরিবর্তন হব না, যেরাম আছি সেরামই থাকবো, আর মৃত্যুর আগের দিন পর্যন্ত যেন আমরা এইভাবেই থেকে যেতে পারি। সেটা কে কি বলল, কেন বলল, কিভাবে বলল, সেসব না ভেবে আমরা যেন নিজেদের মতো করে হই হই আনন্দ করে কাটিয়ে দিতে পারি।
একদম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এলাহি আয়োজন, যেটা আমি প্রথমেই বললাম, পাখার বাতাস করা হবে বোঝা যাচ্ছে, মালা রয়েছে, নানা রকমের ফল রয়েছে।
হুম।
তো খাবার মেনুতে কি কি রয়েছে যদি একটু বলো।
মাংস, খাসির মাংস, ভাত, মাছের মাথা দিয়ে ডাল, আর চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে তরকারি, আরও অনেক কিছু আছে, ইলিশ মাছ, এগুলো সবাই যদি ইলিশ মাছ নিয়ে এসছে যে আঙ্কেল আছে, আর আমাদের সোমাশ্রী।
এই যা মা আবার গুলিয়ে ফেলবে, আমি বলে দিচ্ছি। ইলিশ মাছ, ইলিশ মাছ এনেছে আমার কাকু, আমার দিদি, মানে আমার দিদি এখন আর কালিক নেই।
আর ওই তো, হ্যাঁ, ও তো
আমার মায়ের এখন চারটে মেয়ে, সেটা হলো একটা হলো সোমাশ্রী, একটা হলো মল্লিকা, একটা মালবিকা, একটা মোনালিসা।
একদম।
তো রুদ্রজিৎ দা, শাশুড়ি মায়ের হাতের কোন রান্নাটা তোমার সব থেকে ফেভারিট?
সব সব সব।
একটা তো বলতেই হবে, মানে রান্না করে তো খাওয়ায় মাঝে মাঝে।
কোনটা ছেড়ে কোনটা বলো বলো দেখি, মানে যদি এমনি বলো সবচেয়ে বেস্ট হচ্ছে পরোটা, এটা দুজনের মধ্যে টেক্কা লাগে।
পরোটা।
মাছ, তারপরে মাটন, সব।
মাটন
আচ্ছা গরিমা, মানে তুমি বলো।
মানে এখন একটা সময় বাঁচতে হয় যে কে বেটার করছে দুটোর মধ্যে, মানে ওটা একে আজ না তোমারটা একটু ওটা নিজে থেকে বলতে হয়। কিন্তু প্রবলেম এখানে একটা আছে, যেটা হচ্ছে যে একে নিয়ে অতটা চিন্তা হয় না, যখন খেতে বসে যদি প্রশংসাটা করা হয় তারপরে এই রকেট ব্রহ্মাস্ত্রের মতন এক একটা করে আরো আসতে থাকে, মানে আরো পড়তে থাকে।
ও বাবা,
তাই জন্য প্রশংসাটা করতে হবে উঠে গিয়ে, তারপর আজকে ভালো হয়েছে ছিল, ভালো হয়েছে বললে
খাওয়ার থেকে উঠে গিয়ে।
এটা আমার দিম্মা, এটা আমার দিম্মা করে।
চাপ।
ইভেন আমার বন্ধুরা ভয় আতঙ্ক হয়ে গেছে, ওরা বলে দিম্মাকে আমি আর বলবো না ভালো হয়েছে, দিম্মা এত খাবার দিয়ে দেয় পেট ফেটে যায় এত। আমার বন্ধুরা লিটারালি আমাকে বলেছে দিম্মা খুব ভালো, আমাকে কানে কানে বলেছে দিম্মা খুব ভালো খাবার বলেছে, দিম্মাকে গিয়ে বলবি না কিন্তু আবার দিয়ে দেবে, বলবি না কিন্তু। কিন্তু আমার দিম্মা এত ভালো, কিছুদিন আগে আমার বন্ধুরা আমার বাড়িতে এসেছিল, ওরা আমাকে ছেড়ে আমার দিম্মার সাথে এতটা ফান করেছে, এখানে নাচা গানা সব দিম্মার সাথে করেছে। আমার দিম্মাকে এতটা ভালোবাসে ওরা।
আচ্ছা আজকে আমাদের
আর তোমার বন্ধু কি বলেছে আমাকে, কি করবে বলেছে বলো?
ও হ্যাঁ, এটা মা।
হ্যাঁ, ওর এক বন্ধু ও মাকে বলেছে আমি যদি কয়েক বছর আগে জন্মাতাম আর দিম্মা তুমি যদি কয়েক বছর পরে জন্মাতে তাহলে আমি তোমাকে বিয়ে করতাম। আমি পরের জন্মের জন্য অপেক্ষায় রইলাম, আমি আগে জন্মাবো তুমি পরে জন্মাবে, আমি তোমাকে বিয়ে করব।
শাশুড়ি মায়ের জন্যই তো বিশেষত মানে আসা জামাইবাবুর এখানে, তো কি উপহার আনা হয়েছে শাশুড়ি মায়ের জন্য?
এই উপহারগুলো আনতে হবে তো তাহলে। ওই
না একটু শুনি না কি কি আছে।
না শোন, শাড়ি দিয়েছে, আলতা সিঁদুর যেগুলো রিচুয়াল ওইগুলো দিতে হয় মায়ের জন্যে, চকলেট চিপস ওইগুলো মা খেতে ভালোবাসে বলে ওইগুলো সাজিয়ে নিয়ে এসছে।
আমি তুমি হ্যাঁ ওইসব ভালোবাসি নিয়ে এসেছি। সব সময় আমার জন্য নিয়ে আসে, সব সময় নিয়ে আসে, যে কোনটা ভালোবাসি না বাসি বলতে লাগে না, ও নিয়ে চলে আসে। আমি বললাম যে এই আজকে না আনলেও হতো, না এটা নিয়ে যাই, না আনতে হবে না, তুমি তো সবসময় আনো আমার জন্য, তাই এনে এসেছি।
না আজকে তো মা তো আজকে তো মেন নায়িকা মা, তাই জন্য তো মানে না না
জামাই এবং শাশুড়ি এই জুটিটা আজকে মেন আর কি।
জামাই নাম্বার ওয়ান সিরিয়ালের নাম।
একদম। মানে তোমাদের তরফ থেকে কি উপহার রেখেছো আজকের এই বিশেষ দিনে?
এই যে ওই যে দেখা বনাই আয় তো
ওই তো ধুতি পাঞ্জাবি, তারপর এটা কি মা
মল্লিকার জন্য শাড়ি,
এই তো এটা যেটা পড়ে আছি সেটা
আমার জন্য শাড়ি, তারপর এইটা যেটা পরে আছে সেটা, আর এটা আমি নিজে কিনেছি।
এই যে এটা এইটা।
মানে মেয়ে একটু পর হয়ে গেছে, জামাই একটু বেশি আপন হয়ে গেছে, তাই কি?
একদমই তাই।
একদমই তাই। মল্লিকা দেখি বলছে মেয়ে একটু পর হয়ে গেছে, জামাই বেশি আপন হয়ে গেছে, একদমই তাই বলে দিয়েছে।
মা এরকমই, ছেলে ছেলে করে তিনটে মেয়ে তো, তাই জন্য
না, ও যদি চুপচাপ হয়ে যায় আমি মল্লিকাকে বকা দিই যে কী ব্যাপার রে, ও চুপ করে আছে, এমনিতেই চুপচাপ, তা এই চুপ করে আছে মনটা খারাপ।
না। মা একটা নতুন আমাকে একটা ভয় দেখানোর একটা ইয়ে করেছে, একটা ট্যাকটিস করেছে, সেটা হলো আমি নাকি ঝগড়া করলে ও পেশেন্টকে ভালো করে দেখবে না, পেশেন্টকে যদি ভালো করে না দেখে তাহলে ও কিন্তু মানে ওর ক্যারিয়ারের জন্যে এটা খারাপ, আর তার জন্যে দায়ী হবি তুই, তাই জন্য কোনো ঝগড়া করা যাবে না নাকি ওর সাথে, ও নাকি পেশেন্ট দেখে বলে ঝগড়া করা যাবে না।
মা কি শোনে এই কথাটা?
No comments.
এটা কি কথা?
আমরা খানিকটা বুঝতে পারছি আর কি।
হ্যাঁ, নো কমেন্টস, আমি কিচ্ছু বলবো না।
তো আজকের দিনটা তো ডেফিনেটলি স্পেশাল।
দাঁড়া, তোর সংসারে আমি আগুন লাগিয়ে দিচ্ছি। আর মানে গরিমার কাছে গরিমার সংসার হলো রুদ্র। যদি আমি কোনো কিছু বলেছি তোমার পপসিকে আমি এটা কমপ্লেন করব, প্লিজ মা আমার সংসারে তুমি আগুন লাগিও না।
তো আজকের দিনটা তো ডেফিনেটলি আমার জন্য খুব হেকটিক ডে ছিল, সারাদিন শুটিং করে আজকে আবার অনেক রিচুয়ালস রয়েছে, তো আর বেশিক্ষণ আড্ডা দেওয়া গেল না, শেষ করতে হচ্ছে আড্ডাটা। দর্শকদের শেষে কি বলবে সবাই মিলে একসাথে যদি বলো?
সবাইকে বলবো জামাই ষষ্ঠী দিনের শেষ, এখন সবাই নিশ্চয়ই খুব ভালো কাটিয়েছেন, খুব ভালো বাদ বাকি দিনগুলো খুব ভালো কাটান, আনন্দ করে কাটান, আনন্দ করে কাটান, মজা করে কাটান, পজিটিভভাবে কাটান, সুস্থ থাকুন, সুস্থ রাখুন, সবাই ভালো থাকুন।
Thank you.
Thank you.
আরেকবার।